দেশটা দেখি ভরে গেছে রাজাকারে, এখন বলো ধরে দিবা সাজাকারে। দেশটা দেখি ভরে গেছে রাজাকারে, এখন বলো ধরে দিবা সাজাকারে। খুব বলেছ মোল্লা এবং মুন্সিদের, এখন দেখি এই রাজাকার ঘরে ঘরে। দেশটা দেখি ভরে গেছে রাজাকারে, এখন বলো ধরে দিবা সাজাকারে। যে রাজাকার বলতে সদা খর্ব করে, সেই রাজাকার হচ্ছে সবাই গর্ব করে। যে দাবাটা খেলতে এখন উল্টে গেছে, এখন বলো নিবে কজন কারাগারে। যে রাজাকার বলতে সদা খর্ব করে, সেই রাজাকার হচ্ছে সবাই গর্ব করে। যে দাবাটা খেলতে এখন উল্টে গেছে, এখন বলো নিবে কজন কারাগারে। যে মাঠে উঠছিল আওয়াজ তুই রাজাকার, আজ সে মাঠে বলছে হেকে সবাই রাজাকার। রাজাকারে দেশ ভরা আজ দেশটা তবে কার, নির্ভয়ে দাও বলে সে কথা তুমি বারে বার। যে মাঠে উঠছিল আওয়াজ তুই রাজাকার, আজ সে মাঠে বলছে হেকে সবাই রাজাকার। রাজাকারে দেশ ভরা আজ দেশটা তবে কার, নির্ভয়ে দাও বলে সে কথা তুমি বারে বার। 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 নির্ভয়ে দাও বলে সে কথা তুমি বারে বার।